হাই, তো দেখতে পাচ্ছ সবাইকে নিয়ে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আর আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা কিন্তু একদম ফাটাফাটি। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর দিন সবাইকে কথা দিয়েছিলাম যে আমার শ্বশুর বাড়ি দেখাবো, ঘোরাবো। আমার চারটা শালি আছে, চারটা শালির সঙ্গে চারজনের সেটিং করে দেবো। এই হলো আমার হচ্ছে আমার শাশুড়ি। ও হো, আমার শাশুড়িকে পছন্দ, ও নাকি আমার শাশুড়িকে নেবে। তো কি বলবো, বৃষ্টির ওয়েদার রোমান্টিক। তো দেখা হয়ে যাবে আমার উডবির সঙ্গে, আর ওদের হচ্ছে নতুন ক্রাশ আমার শালিদের সঙ্গে দেখা হবে। আর এই যে দেখো একদম হ্যান্ডসাম লুক। ও ভাই দেখো আমরা কোথায় কোথায় আমরা,
কোথায়? তোমাদের বিয়ের আগে শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা আজকে।
চলো শাশুড়িটাকে কোথায়, ঠিক আছে কি হাসি।
লিচু নিচে, লিচু নিচে, লিচু লিচু নিচে।
তো দেখো জায়গাটা, আমার শ্বশুর বাড়ির রাস্তা একদম এ ক্লাস। তো ভাই লোক ফাইনালি আমরা চলে আসছি সেই ভাইরাল ব্রিজে। এখানে কিন্তু অনেক লোকজন আছে। কেমন ভালো লাগতেছে কি? তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনে সেই ভাইরাল ব্রিজ, এই যে দেখো। তো সন্ধ্যায় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু দেরি করে আসলাম। তো কয়েকদিন থেকে আসবো আসবো ভাবছি, কিন্তু আশাই হচ্ছে না। আর আমার চুল টুল ঘেটে আছে, দেখতে পাচ্ছ অন্ধকার চারপাশটায়। তো সমর হচ্ছে ওখানটায় থেকে গেল, আমরাই চলে আসলাম এখানটায়। তো কয়েকদিন থেকে আসার ইচ্ছে ছিল, তো আসলাম ফাইনালি। এদিক থেকে কি যাওয়া যাবে? সৌরভ কোথায় গেছে ও? আমি তো এর উপরে উঠে গেলাম। ভাই সাব, ইয়ে! এটা হচ্ছে প্রেম করার একটা উপযুক্ত জায়গা, সেই সুন্দর। তো বন্ধুরা আমরা কিন্তু একটা সেই মজার জায়গায় আছি, দারুণ দারুণ ইন্টারেস্টিং জায়গা। সমর আসে নাই রে? বাহ বাহ। তো ফাইনালি আমি এখন কোথায় আছি বলো তো? আমি একটা খুব রিস্কি জায়গায় দাঁড়ায় আছি। রিকি আমাকে বলে দিল, আমি একটু রিস্ক নিয়ে নিচ্ছি, মনে হচ্ছে আমি রিস্কটা নিয়ে ফেলছি। তো তোমরা দেখে বুঝতে পারছো এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর এদিকে কোনো লাইট ফাইট জ্বলছে না। আর এখানটা একটা সামান্য একটা খাল মতো আছে, তোমাদেরকে দেখাচ্ছি, খাল নদী বা কি এটা কি এটা। তো দেখতে পাচ্ছ সামনে একটা পুকুরের মতো, আর এদিকে অন্ধকার, এদিকে মাঠ ঘাট। এবারে আমি এখান থেকে নামি, দেখো আমি কোথায় ছিলাম, এখান থেকে পড়লে একদম ভোগে। আজকের ওয়েদারটা ভালো, হাওয়া। তো নিচে অনেকক্ষণ থাকলাম, এবার নিচ থেকে উপরে চলে আসলাম ডাইরেক্ট। আর বেশিক্ষণ নিচে থাকলে একদম ডাইরেক্ট উপরে চলে যেতাম। ও ভাই, তো দেখো একটা বেলকনি টাইপের আছে এখানটায়।
আমরা যদি আর 10 মিনিট আগে আসতাম তাহলেই সে
এই বেলকনিতে আমরা একদম দারুণ দারুণ ভিউটা অসম্ভব সুন্দর। কি ছবি উঠাবি? তো যাই হোক, এখানে সৌরভের ছবি উঠানোর জন্য রেডি, ছবি উঠাইনি আগে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা এখন চলে আসছি সেই ভাইরাল ব্রিজের সামনে, দেখতে পাচ্ছ আমার পিছনে। আমি তো ভীষণ খুশি আর মন থেকে আনন্দ লাগছে। আমাদের বন্ধু এখানটায় নিয়ে আসছে ভাইরাল ব্রিজে। এই যে দেখো বন্ধু, বন্ধু চলো, তুমি আমাদের কাছে ঘোরাতে নিয়ে আসছো।
আমি ভাই ভাড়া নিবো ভাই 1000 টাকা ভাই, ওগুলা কোনো গল্প নাই ভাই। আমি ওগুলো কোনো গল্প নাই।
ভাড়া চাচ্ছে, ভাড়া কিসের ভাড়া? আমরা কোনো ভাড়া দেবো না আজকে, কোনো ভাড়া হবে না।
আমি ভাই 1000 টাকা ভাড়া নেবো আজকে ভাই।
বন্ধু হয়ে বন্ধুর জন্য এইটুকু করতে হবে না।
মার দিয়ে আমি ফাটাই দিয়ে যাবো।
আমার গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড। তো চলো এদিকে ফটো সেশন হচ্ছে আমাদের, আর এদিকে আরো আসছে আমাদের পার্টনার, এদিকে সৌরভ।
এই টাকা।
সৌরভ কিরকম লাগছে বল, ফিল কেমন? বাহ, তো এখন দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আমাদেরই ভুল যে আমরা হচ্ছে দিনে না এসে রাত্রিবেলা আসছি, ঠিক আছে? তো এখন অন্ধকার হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে ভিউটা দেখাতে পারলাম না, দুঃখিত। এরপর একদিন দিনে আসবো, সেদিন তোমাদেরকে দেখাবো। সন্ধ্যার মধ্যে বাড়ি চলে যাবো। তো বন্ধুরা কি বলবো, জায়গাটা অসম্ভব সুন্দর। আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, এরপরে একদিন আসবো, তখন তোমাদেরকে ভালো মতো দেখাবো ভিউটা, ঠিক আছে? তো ফাইনালি
চেন্নাই বল।
তাহলে বন্ধুরা এখন হচ্ছে আমরা যাবো বাড়িতে, ঠিক আছে? আজকে রাত হয়ে গেছে, রাতের ভিউটা তোমাদেরকে দেখাতে পারলাম না, খুবই দুঃখিত, ঠিক আছে? আর শহরের টোটো, এই যে দেখো টোটোর লাইটটা জ্বালালো এদিকে, তার জন্য একটু চলছে, এদিকে সবাই রিলস বানাচ্ছে, ভাইরাল হয়ে গেলাম আজকে, ঠিক আছে? না না, কোথায় যাবো বজায়ের পরে? কোথায় যাবো? খাইতে যাবো, খাইতে খাইতে। তো যেখানেই যাই যাই খাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো এখন আমরা রায়গঞ্জে আছি, আর কিন্তু হালকা করে বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ, আর এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে গেল হালকা করে, এবার হচ্ছে হালকা করে খাওয়া দাওয়া। ভেজা আছে তো, ও মুছে দাও, সব মুছে দাও, ঠিক আছে? কি নিবি? পোলাও।
ফ্রাইড রাইস নেই,
কি হবে? শুধু পোলাও আর কি হবে?
পোলাও, চিকেন কষা আর বাটার পনির মশলা।
তো যাই হোক এখানটাই খাওয়া দাওয়া করবো এবারে। কি রে ওই, আজকে এইটুকুই সন্তুষ্ট থাকো, ঠিক আছে? দেখো সবাই বসে গেছে, আর চিকেন কষাটা একটু তোমাদেরকে দেখাই। মানে দাম কত এটার?
70 টাকা, 2 পিস দিয়ে 70 টাকা ছোটোটার মধ্যে, আর 3 পিস দিয়ে 100 টাকা।
70 টাকা না? ও ওই কোনটা খাবি সৌরভ ভাই?
তাহলে হচ্ছে দুটো চিকেন একটা পনির। পনির ধরো তো,
কোনটা খাবি? 2 পিস 70, 3 পিস 100। পোলাও তাহলে আমারও তাই দাও। হ্যাঁ 2 পিস, 2 পিস, হ্যাঁ দাও।
এখানে পেলে 70 টাকাই।
70 টাকাতেই মোটামুটি পেট ভরে যায়।
তো দেখতে পাচ্ছ কালারটা মোটামুটি ভালোই আছে, খেয়ে দেখি কেমন, ঠিক আছে?